আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কালকে কোনো ভিডিও ছিল না আমার, তার জন্য মানে বৃষ্টি অনেক ছিল, আবার শরীরটা বেশি ভালো না। তো আগের ভিডিও ছিল, ওই ভিডিওটা মানে এডিট করে ছেড়ে দিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আজকে আমার আব্বা বাজার থেকে কী কী মাছ নিয়ে এসে চলেন শেয়ার করবো। একবার তাজা ফ্রেশ মাছ নিয়ে এসে, তো ভাবলাম শেয়ার করি আপনাদের মাঝে। আর ডেলি যেহেতু ডেলি বলো কি বানাবো সেজন্য অনেক খুঁজে পাই না। তো আপনারা কোন ধরনের ভিডিও চান তাতেও বলেন না কমেন্টে, সেজন্য আর বানানো হয় না। যাই হোক, বৃষ্টি হয় অনেক, আজকে সারাদিন অনেক বৃষ্টি, অল্প অল্প করে বৃষ্টি পড়তেছে, আর এখন হালকা রোদ উঠছে। তো ওয়েদার অনেক খারাপ, আর শরীর যেহেতু ভালো না সেজন্য ভিডিও করা হয় না, শ্যুট করা হয় না। তো আমি কী করি না করি তাই শেয়ার করি। আর আমি তো বেশি কাজ কাম করি না, যেটুকু করি শেয়ার করার চেষ্টা করি। যে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমার কি হয় মানে বিয়ে হয় কবে কবে কি হয় কি না হয় অবশ্যই জানাবো। পাশে থাকেন, সাথে থাকেন, দেখতে থাকেন। চলেন মাছগুলো দেখাই কি কি মাছ নিয়ে এসেছে। তো সবাই রুমে আছে, কেউ নাই বাড়িতে, অল্প মানুষ, আমার ভাইস্তা অসুস্থ, ও মেডিকেলে আছে। দোয়া করবেন সবাই, মানে হসপিটালে ভর্তি আছে, দোয়া করবেন সবাই যেন সুস্থ হয়ে যায়।
না না মাছি না, এই আমার ভাই ওই।
কি হ্যাঁ, তোমার ভাইয়া হয়?
হ্যাঁ।
আমার ভাইস্তা হয়, তোমার ভাইয়া বলছে না, আমার ভাইয়া হয়। চলেন দেখতে থাকেন কি কি নিয়ে এসেছে। ব্যাক ক্যামেরা দেখেন, এটা কাসকি মাছ কত সুন্দর না, একবার ফ্রেশ আছে মাছগুলো, তাজা।
কো দেখি কো ও মা,
এইটা তুমি দেখো না আমার মাছ। আর এখানে আছে চিংড়ি, সুন্দর কিন্তু।
এই এই মাছ, এই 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 মাছ, এই মাছ, এই এই মাছ
এখানে পাঁচশো টাকা চিংড়ি মাছ। আর এটা কত কয় টাকা না জানি না, কতগুলো মাছ কিন্তু অনেক ফ্রেশ আছে, তাজা ফ্রেশ আছে মাছ, তাই না?
পে এ মাছ পে এ মাছ বেচেছে, এ মাছ বেচেছে। মাইটি গন্ধ আছে,
গন্ধ আছে। আমার মা এই মাছটি মানে ধুইবো আর কি, না গোসল করে আয়া পড়ছে তো।
বেশ গন্ধ, বেশ গন্ধ।
এটা আপনি তাসনিয়া,
আমি আমি ঘুরতে গেলেই নাই না।
তুমি গোসল করে না? তুমি আমার সাথে করবা?
হ্যাঁ,
ললিপপ খায় জিবার অবস্থা কি করছে, দুইটা ললিপপ খাইছে
আমি দুই কাটি
যে মাছ। আর কি আনছে? আনছে হলো পটল আর করলা। এই যে এখানে
উঠে গলা আমি আমি গলা বসে করে আমি পুরো বন্ধ
পটল আনছে, করলা আনছে। দেখলেন তো কি কি নিয়ে আসছে। এখন রান্না হয়ে গেছে অবশ্য, এগুলো ফ্রিজে রাইখা দেবো ধুইয়া পরিষ্কার করে।
বাই
তাসনিয়া পটল পছন্দ, তাসনিয়া পটল পছন্দ করে, মাছ পছন্দ করে। এটা কি?
বাই
এটা বাড়ি। ও মাছ পছন্দ করে, পটল পছন্দ করে, সব পছন্দ করে, তাই বললো।
বাড়ি বাড়ি আমি দৌড়তে পারি না না, এই দৌড়তে পারি না।
ধরতে পারে না কেন? পছন্দ হয় বিধায় আমার আব্বা বাজারে গেলে পটল নিয়ে আইবো। পটল অনেক সুন্দর আছে অবশ্য, ফ্রিজে রাইখা দেবো তো। এটা কত সুন্দর। আর এক সময় এই পটলগুলো এত মিস করতাম, খাইতে পারতাম না, মানে এত দাম ছিল। এই পাঁচটা পটল এক টাকা দিত, মানে জোড়া টাকা এক টাকা দিত, তারপর পাইতাম না, মানে অনেক নষ্ট মার্কা থাকতো, দেশ থেকে নিত। আর এখন দেখুন কত পটল নিয়ে আসে প্রতিদিন, এখন খাইতে মন চায় না। এটাই নিয়ম না তাসনিয়া?
এটা নিয়ম না, এটা বলে নিয়ম।
হ্যাঁ, এ নিয়ম,
চলেন টুকটাক ভিডিও দেখতে থাকেন সারাদিন কি করি না করি।
এ এই নিয়মটা অন্য না, এই নিয়মটা বাই।
আর এখানে আছে করলা, এটা নামাই না ফ্রিজে রাখি একটু করলা, লাল লাল আছে দেখে আনতে পারে না অবশ্য। তো চলেন পরে আসতেছি। দিন তো ঠিকই চলে যায় না, সময় চুমকি জামার চুমকি চোখে লাগে, সময় যায়, মানে আগের দিনগুলো খুব মনে পড়ে। আর আগে কি করতাম না করতাম। এই যে একটা পিম্পল আছে এই জায়গা দিয়ে, গোসল করিনি এখনো, গোসল করতে যাবো। একটা পিম্পল আছে এই আমার কপালটার ভিতরে এত গোটা উঠে, মানে কি বলবো বলার কোনো ভাষা নেই। তো চলেন দোয়া করবেন আমার জন্য, আর আমার সামনের দিনগুলো যেন ভালো যায়। জানি না কি হইব, নতুন একটা বন্ধনে মানে ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দেবো। এগুলো ধুইছে, মানে কাটে না, যখন রান্না করবো তখন কাটবো। আর এগুলো তো মানে ছোটো মাছ, তারপরে যেগুলো ভিতরে ময়লা ফালানো দরকার ফালাইছে। এখন এগুলো পলিতে, যে পলিতে তাসনে পলি নিয়ে আইছে, এই পলিতে রাখা হবে না তাসনে, হুম
হ্যাঁ, বানা পুপুই দেওয়ানো পেঁয়াজ রাখবো, আবার পয় কাটাবো।
হ্যাঁ ফ্রিজে রাখবো।